প্রতি রাতে ঘুমের মধ্যে ধর্ষণের শিকার হচ্ছেন মিসেস সাইলা বেগম। রাতে ঘুমানোর পূর্বে ঠিকঠাক কাপড় পরেই ঘুমান, কিন্তু সকালে ঘুম থেকে উঠে নিজেকে উলঙ্গ আবিষ্কার করেন, সাথে ধর্ষণের আলামত। বড়ই আশ্চর্য ও তাজ্জব ব্যাপার, এটা কি করে সম্ভব? মিস্টার আনোয়ার, সাইলার স্বামী, ৮ বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছেন। মারা যাবার পরে স্বামীর সমস্ত ব্যবসা দেখাশোনা করছেন সাইলা বেগম। সকাল সন্ধ্যা অফিস, তাছাড়া client meeting, project site visit ও অন্যান্য কিছু করে প্রায় দিন রাত ৮টার পরেও বাসায় ফেরেন। তারপরে শায়ার সেরে সবার সাথে টেবিলে ডিনার করেন, গল্প করেন এবং টুকটাক কাজ সেরে ১২টার পরে ঘুমাতে যান। আর ঘুমের মধ্যেই প্রতি রাতে ধর্ষণের শিকার হচ্ছেন। কিন্তু কিভাবে আর কে করছে এমনটি, সেটাই ভাবার বিষয়। সাইলা বেগমের একক ভিলা বাড়িতে ৮ জন মানুষের বাস। কাজের মেয়ে বুলবুলি বয়স ১৮, ড্রাইভার নাসিম ৩৩ আর টু মেয়ে আনিকা ২১, অন্যান্য ১৬ ও সাইলা বেগম ৪২। এছাড়াও জ্যেষ্ঠঙ্গ বয়সে অসুস্থ শ্বশুর শাশুড়ি আর ওনাদের সেবার জন্য একজন নার্স জেসিয়া ২৬ বছরের। দেখতে যথেষ্ট সুন্দর ও স্মার্ট। এখানে থেকে সাসপেক্ট হিসেবে সম্ভাবনা তীর একমাত্র ড্রাইভারের দিকে যায়, কিন্তু সে তো বাড়ির বাইরে ঘুমায়। সাইলা বেগম মেইন দরজা লক করে চাবিটাও নিজের কাছে রাখেন। তবে কি করে ড্রাইভার দ্বারা সম্ভব? তাছাড়া নাসিরের পক্ষে এটা আদৌ সম্ভব কিনা সন্দিহান, কেননা সে যথেষ্ট ভদ্র ও সাদাসিধে মানুষ। আর এই বাড়িতে পুরুষ বলতে শুধু শ্বশুর মশাই বাকি। অবশ্য কথাটা ভাবতেই লজ্জায় কেমন একটা ইতস্ত বোধ করলাম সাইলা বেগম। না, সেটা কি করে সম্ভব? একতে ওনার বয়স ৬৭, তাছাড়া সারা শরীর বিভিন্ন ব্যথাতে জর্জরিত, সাথে কিডনি ফেল, এমনকি তিনি একা চলাফেরা করতে অক্ষম। আর ৬ ঘন্টা পর পর ইনজেকশন পুশ করতে হয়, থেরাপিও দিতে হয়। ওনার সাথেই একজন লোক সারাক্ষণ থাকতে হয়। তাই ডক্টরের পরামর্শে নার্স জেসিয়াকে রাখা হয়েছে। অপরদিকে জেসিয়ার এ বাড়িতে ৩ মাস অবিবাহিত হচ্ছে। মেয়েটা যেমন স্মার্ট তেমনই দক্ষ। শুধু শ্বশুর শাশুড়ি পরিচর্যার জন্য নিয়ে আসা হয়েছিল জেসিয়াকে, কিন্তু গত ১ মাস থেকে সাইলা বেগমের প্রিয় পাত্রীতে পরিণত হয়েছে। সারাদিন অফিস করে যখন রাতে বাসায় ফেরেন তখন শরীরটা বড্ড ক্লান্তিত ম্যাজম্যাজ করে।
ঘুমানোর আগে জেসিয়া অয়েল ম্যাসেজ না দিলে সাইলা বেগমের চোখ বন্ধই হতে চায় না। এক কথায় মেয়েটার হাতে জাদুও আছে, এত সুন্দর করে ম্যাসেজ দেয়, এতে সারা শরীরে কম্পন সৃষ্টি হয়ে যায়। মনে হয় কোনো পুরুষ মানুষের ছোঁয়া পড়েছে সারা অঙ্গে, কারণ ওর ছোঁয়াতে সেক্সুয়াল ফিলিংস চলে আসে। তাই তো সুখের আবেশে চোখ বন্ধ হয়ে যায়, যেমন স্বর্গে ভেসে বেড়ায় উনি। সাইলা বেগমের শরীরে গঠন খুবই সুন্দর, এখনো যে কোনো বয়সের পুরুষের মাথা নষ্ট করে দিতে সক্ষম। স্লিম ও পোটানো শরীর, বয়স 42 হলেও তীব্র 30-32 করে চালিয়ে দেওয়া যায়। হালকা মেকআপ, গহনা ও ম্যাচিং শাড়ি পরে নিয়মিত। মুদির দোকানদার থেকে শুরু করে অফিসের অনেকেই তাকে নিয়ে ইমাজিন করে। এতটাই আকর্ষণীয় দেখতে উনি, কিন্তু তাতে কি, উনি তো কোনো পুরুষকে ডাকেননি, তবে কে ও কিভাবে করে এমনটি করেছে? অনেকগুলো প্রশ্ন মাথাতে জটলা পাকিয়ে আছে। যাই হোক, গত 15টা দিন ধরেই এই ধর্ষণ প্রক্রিয়াই চলছে, কোনো রাতেই মিস যাচ্ছে না। সাইলা বেগম অনেক চেষ্টা করছেন চোখ খোলা রেখে অথবা ঘুমের ভ্যান করে ক্যালপিটটাকে ধরার জন্য, কিন্তু সারাদিনের পরিশ্রম হয়েও উঠছে না। আর বিশেষ করে জেসিয়াস মেসেজের পরে শরীরটা এতটাই অবশ ও ভালো লাগা কাজ করে যে কোনো কিছুতেই চোখ খোলা রাখা সম্ভব না। সকাল 10টায় সাইলা বেগম অফিসে বসে আছেন। আজ অফিস তেমন কাজ ছিল না, তাই অনেক প্ল্যানিং করলেন যে করেই হোক আজ রাতে একটা সুরাহা করবেন। কোনো মতেই ঘুমানো যাবে না, প্রয়োজনে ঘুমের ভান করে শুয়ে থাকবেন। এমনকি যদি প্রয়োজন হয় মোবাইলে গেম নয়তো জেসিয়ার সাথে গল্প করে রাত পার করবেন। অতঃপর সন্ধ্যার পরে বাসায় ফিরলেন, শাওয়ার নিলেন, সবার সাথে ডিনার করে কিছুক্ষণ টিভি দেখলেন। তারপর দুই মেয়ে ও শ্বশুর শাশুড়ি খোঁজ নিলেন নিত্যদিনের মতো। অতঃপর জেসিয়ার সাথে গল্প করেছেন আর মেসেজ দিচ্ছেন। রাত 12টা। জেসিয়া দরজাটা আস্তে করে ভিজিয়ে দিয়ে চলে গেল। সাইলা বেগম না ঘুমানো পর্যন্ত জেসিয়া বডি মেসেজ দিতেই থাকে। সাইলা বেগম চোখ বন্ধ করে ঘুমানোর ভান ধরে পড়ে আছেন, হয়তো সেজন্যই জেসিয়া মনে করেছে ঘুমিয়ে গেছে।
এটুকু ভাবতেই সাইলা বেগম মনে মনে হেসে উঠলেন। এরপরে কি দিয়ে কি হলো সাইলা বেগমের কিছুই মনে নেই। কিন্তু যখন চোখ খুলে নিজেকে পূর্বের ন্যায় ধর্ষণ উলঙ্গ আবিষ্কার করলেন। অবাক হয়ে ঘড়িতে সময় দেখলেন ভোর 5টা। মাথাটা কেমন যেন ঘুরছে। এটা কি করে সম্ভব? যতই ভাবছেন ততই যেন পাগল পাগল মনে হচ্ছে। যা হোক, শাওয়ার সেরে রেডি হয়ে অফিসের উদ্দেশ্যে বের হলেন। সারাদিন অফিসের কাজে একদমই মন বসাতে পারল না। ক্ষণে ক্ষণে অন্যমনস্ক হয়ে যাচ্ছে। সালাম আলাইকুম ম্যাম। হঠাৎ ম্যানেজারের সালামের শব্দে সাইলা বেগম সংবিৎ ফিরে পেলেন। একটু স্তব্ধ হয়ে বললেন, ওয়ালাইকুম। আসুন রকিব সাহেব, ভিতরে আসুন। আপনার শরীর ঠিক আছে ম্যাম? কেন বলুন তো, আমি তো দিব্য ঠিক আছি, বলে একটু নড়েচড়ে বসলেন সাইলা বেগম। যেন কিছুই হয়নি এমন একটি ভাব বললেন। অবশ্য ম্যানেজারের চোখে সবই ধরা পড়ল। তাছাড়া গত কয়েকদিন থেকেই ম্যাডামের চালন চলন অনেক পরিবর্তন হয়ে গেছে। তবে কি ম্যাডাম কারো প্রেমে পড়েছে? ম্যাম, রাত 9:30 বাজে, প্রায় সমস্ত স্টাফ ব্রেক করেছে। আপনি যাচ্ছেন না বিধায় আমিও অপেক্ষা করছি। তাছাড়া ইমার্জেন্সি কিছু আছে কি? ঘোর কাটিয়ে সাইলা বেগম ঘড়ির দিকে তাকিয়ে ফের বিস্ময়ে বললেন, 9:30 বেজে গেছে? ও মাই গড। ওকে রকিব সাহেব, আপনি যান, আমার হাতে হালকা একটু কাজ বাকি আছে, শেষ দিয়েই বের হচ্ছি। ম্যানেজার বের হয়ে গেল। অনেক কষ্টে নিজেকে সামলে নিলেন সাইলা বেগম। যে গলার কাছে শ্বাস আটকে আছে, আর একটু হলেই রকিব সাহেব বুঝে ফেলতেন কতটা ধকল যাচ্ছে ম্যাডামের উপর দিয়ে। বিশেষ দরকারি ছাড়া কখনো রাত 8টার পর অফিসে থাকেন না, কিন্তু আজ কখন এতটা সময় পার হয়ে গেল টেরই পেলেন না। রাত 11:30, সাইলা বেগমের ডুপ্লেক্স বাড়ি। উনি সবাইকে গুড নাইট জানিয়ে বিছানায় এলেন। জেসিয়া কিছুক্ষণের মধ্যে অয়েল নিয়ে হাজির হয়ে সাইলা বেগম জিজ্ঞেস করলেন, আচ্ছা জেসিয়া, তুমি কখন ঘুমাও? হুট করে এমন প্রত্যাশিত প্রশ্নে জেসিয়া একটু বিচলিত হয়ে বলল, কেন ম্যাম বলুন তো? না এমনিতেই। আর হয়েছে কি জানো? একটু বলেই সাইলা বেগম ভাবলেন জেসিয়াকে এই ব্যাপারে বলাটা ঠিক হবে না, তাই কথা প্রসঙ্গ পাল্টে বলে, তুমি ঘুমানোর আগে অবশ্যই আমার শ্বশুর শাশুড়ির রুম থেকে ঘুমাতে যাবে। জি ম্যাম, আমি তাই করি।
কথা বলতে বলতেই কখন যে সাইলা বেগম ঘুমিয়ে গেল টেরই পেল না। যখন ঘুম ভাঙল যথারীতি পূর্ব ন্যায় রেজাল্ট। যতই প্ল্যান করেন কোনো কাজ হচ্ছে না। কারো কাছে এই বিষয়টা শেয়ার করতেও পারছে না। পারবে কি করে বলে? অবশ্য স্বামীহারা ৮ বছরের জীবনে এটা একটি টার্নিং পয়েন্ট। সেক্স ব্যাপারটা যেভাবেই হোক শরীরে কিছুটা পরিবর্তন আসে এবং নিজেকে আমূল বদলে দেয়। তাই তো উনি মাঝে মধ্যেই অ্যাবসেন্ট মাইন্ডেড ভাবে, যদি এটা সে জেগে থাকতে হতো তাহলেই মজাটা দ্বিগুণ হতো। অবশ্যই পরক্ষণেই লজ্জায় চোখ মুখ লাল হয়ে যায়। এসব কি ভাবছেন উনি? দুপুর 12টা। সাইলা বেগম অফিসে বসে একটা ফাইল দেখছেন। হুট করেই বমির চাপ আসে। দৌড়ে বেসিংয়ে যান, কিন্তু বমি হয় না। জাস্ট ওয়ার্ক করেন, পেটের নাড়িভুঁড়ি বের হয়ে যাবার উপক্রম। কয়েক সেকেন্ডের মধ্যেই গলা মাথা ঘেমে যায়। শরীরে হালকা টেম্পারেও বৃদ্ধি পেল। আরও 2-3 বার এমন হলেও সাইলা বেগম ভাবল হয়তো ডিসপেপসিয়া। যাই হোক, এই ঘটনা 3 দিন পর সাইলা বেগম নিজেই নিজেই মাঝে একটা পরিবর্তন লক্ষ্য করলেন। অবশ্য এটা পূর্ব অভিজ্ঞতার লক্ষণ। কেমন ঘরের মাঝে হারিয়ে যাচ্ছেন। কি হতে চলছে ভেবেই কুল পাচ্ছে না। তারপর এক সময় বাসার ভিতরে মাথা চক্কর দিয়ে পড়ে গেলেন। যখন চোখ খুললেন নিজেকে হসপিটালে বেডে আবিষ্কার করলেন। চিন্তাতে তার গলা শুকিয়ে গেল। জানে না কি রিপোর্ট এসেছে, ফ্যামিলির অন্যান্য সদস্যরা কি জেনে গেছে। আপাতত আশেপাশে কাউকে দেখছে না। 5 মিনিট পর অনিকা ও অন্যান্য কেউ নিয়ে ওনাদের ফ্যামিলি ডক্টর পুতুল হক কেবিনে প্রবেশ করেন। অতঃপর হাসি মুখে বললেন, চিন্তা কোনো কারণ নেই, জাস্ট টেস্ট প্রবলেম। এই কথাটা শোনার পর যেন সাইলা বেগমের নিঃশ্বাস সচল হলো। এতক্ষণ গলার কাছে আটকে থাকা দমটা ধীরে ধীরে ছাড়লেন। নেগেটিভ কিছু শুনলেও নির্ঘাত স্ট্রোক করতেন, নয়তো what have ডাইটিট। এতক্ষণে মেয়েরা দৌড়ে মায়ের বুকে চলে আসলো, অনেক আদর করলো। তারপর অন্যান্য ডক্টরকে বলল, আন্টি আম্মুকে কখন রিলিজ দেবেন? এই তো মা, কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেব। তোমরা দুজন মিলে নিচে গিয়ে বিল পেমেন্ট করে এসো। ততক্ষণে তোমার আম্মুর সাথে কিছু জরুরি কথা সেরে নিচ্ছি। তারপর অন্যান্য আনিকা নিজেদের মধ্যে কথা বলতে বলতে রুম থেকে বের হয়ে গেল। এদিকে ডক্টর পুতুল গম্ভীর ও আশ্চর্য হয়ে সাইলা বেগমকে বললেন, কি ব্যাপার বলুন তো, এতদিন থেকে আপনাদের পরিবারের সাথে আছি, কখনো এমন কিছু দেখব না শুনবো ভাবতেই পারিনি। Just am shocked. এমন কথা শুনে সাইলা বেগমের নিঃশ্বাস আবার আটকে যাচ্ছে, হয়তো মাথার চক্কর ও দিবে। শেষমেশ কোনোরকম নিজেকে সামলে বলেন, ডক্টর আমি ঠিক বুঝতে পারলাম না, আপনি মা হতে চলেছেন।
চলবে। থ্রিলার কালোছায়া। লেখক MH Niloy. পর্ব ১।